একদিন সকালবেলা মহানবীর রওজার পাশে এসে দুই আদরের নাতি ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কাঁদতে কাঁদতে বলল, ওহ নানা জান, ও নানা জান, আপনি এখানে শুয়ে আছেন? কতদিন যাবৎ আপনাকে দেখি না। আপনাকে না দেখে আমাদের দুই ভাই কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাচ্ছি। আপনার কি একটু আমাদের জন্য মায়া হয় না? নানা যান, আপনি তাড়াতাড়ি করে আমাদের কাছে চলে আসেন। আমাদের দুই ভাইকে বুকে জড়িয়ে আদর করুন, আমাদের কলিজা ঠান্ডা করুন। এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমা তার দুই সন্তান ইমাম হাসান ও ইমাম হুসাইন কে খুঁজতে খুঁজতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে চলে আসে। এসে দেখে ইমাম হাসান ও ইমাম হুসাইন নানা জানের কবরের পাশে কান্না করছে। আর তখন ফাতেমা তার দুই সন্তানকে ডেকে বলল, ও আমার নয়নের মণি, কলিজার টুকরা, তোমরা এখানে চলে এসেছ, আর তোমাদেরকে আমি সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি। তখন ইমাম হাসান ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তার মাকে বলল, আম্মি জান, নানা জান কেন এখানে শুয়ে আছে? নানা জান কি আমাদের কান্না শুনতে পাই না? আপনি নানা জানকে ডাকেন আমাদের কাছে আসার জন্য, আমাদেরকে একটু আদর করার জন্য। সন্তানের মুখে এসব কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমা দুই সন্তানকে সান্ত্বনা দিয়ে বলেন, ও আমার নয়নের মণি, কলিজার টুকরা, তোমার নানা জান তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর জামা নিয়ে আসবে। এখন চলো আমরা বাড়িতে যাই। এই কথা বলে তিনজন বাড়িতে চলে গেল।